এই ফুলগুলো আবার ফুটতে শুরু করে দিয়েছে। এই ফুলগুলো খুব সেন্ট, আমার তো খুব ভালো লাগে।
ছয় আর সাত মনে হয়, ছয় সাত পালন আমাদের।
আরে কাস্তেটা এনে দেবো?
দাও।
ঠিক আছে, এনে দিচ্ছি। তোমার এখন পরিষ্কার করার এত তোড়জোড় পড়েছে কেন বলো?
হুম, আরে ঘাস হয়ে যাচ্ছে না, বন জঙ্গল হয়ে আসবে সব।
বলো। ঘাস, হ্যাঁ বর্ষা ঢুকছে,
বর্ষা, হুম, বর্ষা ঢুকে গেছে তো,
ঢুকে গেছে। হ্যাঁ দাঁড়াও না, তাহলে তুমি এত ঘামছো কেন? দেখো বর্ষা ঢুকে গেছে, দেখো অবস্থা দেখো তোমার।
জলীয় বাষ্প বেশি আছে।
ও জলীয় বাষ্প বেশি আছে, ঠিক আছে। আমাদের তো প্রচুর ঘাস হয়েছে এবার এই অম্বুবাচীতে, আর কি বলে মাটি খুঁড়তে, মাটিতে কিছুই করা যাবে না, মাটি খুঁড়তেও নেই, মানে কাস্তে কিছু আর কি করতে নেই মাটিতে। ওই জন্য বলছে এই এখন তিন দিন পালুনি হবে, তিন চার দিন পড়া থেকে একদম ছাড়া পর্যন্ত। ওই জন্য ওর বাবা একটু পরিষ্কার করে নিচ্ছে যে ঘরের সামনেগুলো একদম জঙ্গল হয়ে যাবে, আর বড্ডই বন হয়ে গেছে একদম, এবার চারদিকটা একবার সবুজে সবুজ হয়ে গেছে। ওই জন্য বলে একটু যতটা পারবো পরিষ্কার করে নিই। এই বর্ষা নামবে তো আরও একদম চারদিকে সবুজে সবুজ। হ্যাঁ
হুম,
জল উঠে গেলে এইসব গাছগুলো আগে মরে যাবে, যতটা কেটে খাওয়া যায় খাওয়া যাবে, তারপর সব মরে যাবে। গাছটা একদম ফুলে ফুলে সাদা হয়ে গেছে।
ওই কোনাটা কাটবে?
হুম
দাঁড়াও দাঁড়াও, কাটো।
ডাটা ওই ধারে একটা আছে, এটাকে কাটবো, এটাকে কাটবো।
এই যে ওল ডাঁটা নিয়ে বসে পড়েছি, আর ওল ডাঁটাটা এখন কেটে নেবো। দুটো একদম ছাতা ছাতা হয়েছে, ছাতা। চলো ওল ডাঁটা কেটে ফেলি। তো ওল ডাঁটা কেটে এসে আবার দেখা হচ্ছে, কাটতে অনেক সময় লাগবে। দেখো বন্ধুরা, আজ আমাদের বাজার করে এনেছে, আর এখানে আছে মাছ, পরে দেখাচ্ছি। এই দেখো ধনে পাতা কিনে এনেছে। মাগো কত লেবু কিনেছিস রে?
ওগুলো কুড়ি টাকার।
কুড়ি টাকার কটা লেবু? কি লেবু এগুলো?
কি কাবজি নাকি বলেছে গেল।
ও, আর এখানে আছে আলু আর কচু। আমাদের আজ এই বাজার হচ্ছে, আর কুমড়োটাও আজকে কিনেছে। আর এখানে যে পেঁপেটা দেখছো, এই হা পেঁপে খানিকটা সেদ্ধ দিয়েছি। আর এই আমড়াগুলো আগে আমাদের এনেছিল, আজকে একটু আমড়ার ডাল হবে। আর মাছ এনেছে, কি মাছ এনেছে দেখো, দেখাচ্ছি তোমাদের।
লেবুগুলো সরিয়ে দাও না।
লেবুগুলো ধুবো তো, ধুয়ে আর এ করবো, সবই তো ধুবো, ওই জন্য এক জায়গাতেই ঢেলে দিচ্ছি। ও ভোলা ভেটকি, ভোলা ভেটকি, এইটা হচ্ছে কাতলা মাছের লেজা এনেছে, আর এটা ভোলা ভেটকি, আর এটা ওই মাছটা যে নিয়েছে তার ভোলা ভেটকির ওই পেটের এইটা।
এটা ভোলা ভেটকি নয়, অন্য রুই, বড় রুই মাছের তেল।
ও বড় রুই মাছের তেল এটা। আচ্ছা, কাতলা মাছের লেজাটা খুব ভালো, কত চওড়া। তো চল, ও তো চলো আমি মাছটা ধুয়ে ধুয়ে নিয়ে আসি আগে।
আট কিলো সাইজের কাতলা ছিল ওটা।
দেখো এখানে আছে মসুর ডাল, এখন ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর মসুর ডালটা কী দিয়ে রান্না করবো দেখো, এখানে আছে আমড়া, আমড়াটাকে দু টুকরো করে নিয়েছি। এবার এই আমড়াগুলো ডালের মধ্যে দিয়ে আর সিদ্ধ করে নেবো। আমড়া দিয়ে ডাল হবে আজকে, টক ডাল। কড়াই এখন তেল দিয়েছি, আর এখানে ফোড়ন দেবো শুকনো লঙ্কা আর সর্ষে। একধারে হলুদটা দিয়ে দিলুম, কেন কি ডালটা ঘন তো ডেলা হয়ে যাবে হলুদটা। এবার ডালটাকে এই মানে হলুদটা ঘেঁটে নেবো আগে। এই যে কীরকম ডেলা হয়ে যায়, তা মানে আমড়া দিয়ে ডালটা তো একদম পুরো ঘন হয়ে গেছে। আর এবার ঘন জিনিসটার মধ্যে দিলে হলুদটা ডেলা হয়ে থাকলো, ওই জন্য ঘেঁটে নিলাম। এবার ডালটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার ডালটাকে ফুটিয়ে নেব। দেখো আমড়া দিয়ে এখন টক ডালটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো।
দেখো এখন মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছটা রান্না হবে। আর দেখো এখানে আছে জিরে আদা রসুন একসঙ্গে বাটা, এখানে আছে ধনে পাতা কুচিয়ে রেখেছি, এখানে পেঁয়াজ কুচানো, আর এখানে হচ্ছে টমেটো। আর দাঁড়াও, এখানে আছে তরুলি টুকরো করে রেখেছি, একটা তরুলিকে চার ফালি করে এরকম রেখেছি। ওই পেঁয়াজটা যে এতটা দেখছো, খানিকটা পেঁয়াজ এই তরুলিটা রান্না করবো তাইতে দেবো। তো চলো এখন মাছ ভেজে নেব। এই লেজাটা যে খাবে সে রাজা হয়ে যাবে। এটা কাতলা মাছের লেজা, কাতলা মাছের ওই লেজাটা ওরকম বলে নিয়েছে। আর এগুলো হচ্ছে ভেটকি মাছ, মাথাটা দেখলেই তো বুঝতে পারবে। এই দেখো ভেটকি মাছ। তো ওই মাছগুলো ভাজা যেগুলো হয়ে গেছে সেগুলো তুলে নিই, আর এই মোড়োটাকে তেলের মধ্যখানে নিয়ে এসে ভাজি। ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, এখন টমেটোটা দিয়ে দেবো। এখন টমেটো কীরকম খাজা খাজা, ওই জন্য একটু আগে দিয়েই দিলাম, কী বলে যাতে পেঁয়াজ টমেটোটা পেঁয়াজের সঙ্গে একটু ভালো আরও নরম হয়। আর এখন দিয়ে দেবো আদা রসুনের বাটা, আর এর সঙ্গে জিরেও একসঙ্গে বেটেছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, এটা হলুদের গুঁড়ো। দিয়ে এখন মশলাখানা কষাবো। ওই টমেটোটা নরম হওয়া পর্যন্ত একদম আমি কষাবো। টমেটো এখন কেমন খাজা। তো ঝালটা কষানো হয়ে গেছে, এইবার দেব জল। এখন এই ভেজে রাখা মাছ দিয়ে দেব। এখন এই ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। মাছের ঝালটা এখন রান্না হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এখন রান্না হবে তরুলি, তরুলি দিয়ে দিলাম।
এখন দেব স্বাদ মতো লবণ, এখন দেব হলুদ, এখন ঝাল লঙ্কার গুঁড়ো। এখন তরুলিটা রান্না হবে। তরুলিটা এখন বেশ ভালোই রান্না হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই কেটে রাখা পেঁয়াজ। বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, মানে একদম তিনটে বড় বড় সাইজের, মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজটা দিয়ে একটু রান্না করব। আর এবার এই গোটা জিরে দিয়ে দিলাম, আর কিছু মশলা দেবো না। এবার তরুলিটাকে খালি একটু পেঁয়াজ আর ওই গোটা জিরের সঙ্গে রান্না করে নেব। দেখো এখন তরুলিটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এখন ওল ডাঁটা রান্না করব, তো তার জন্য ওল ডাঁটা কেটে জলে দিয়ে দিয়েছি। এবার দেবো স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো আর দেবো হলুদের গুঁড়ো। ওল ডাঁটাটা একটু ভাপিয়ে জল ফেলে দেব। এটা এতটা আছে তো, ও ভেপে গেলে একদম একটুখানি হয়ে যাবে, ছোলার মতো হালকা। আর ওল ডাঁটাটা এখন ভাপানো হয়ে গেছে, এখন নাবিয়ে ফেলবো, জল ঝরতে দিয়ে দেব। আগে জলটা ঝরে যাক, তারপর আবার রান্না করব। এখন রান্না হবে ওল ডাঁটা। ওল ডাঁটা দিয়ে দিলাম। আর কড়াটা খুব গরম হয়ে গেছে বলে একদম ধোয়া উড়ে যাচ্ছে। এবার এই মাছের মতো, মাছ যেরকম আমরা ভাজি ওরকম মাছের মতো ভেজে নেব। আমাদের বাড়িতে ওল ডাঁটা ভাজাটা খেতে সবাই খুব ভালোবাসে। অনেকটা হলে না সে তরকারি করা যায়, গাছগুলো তো খুব একটা বড় ছিল না, ওই জন্য মানে ভাজা খাওয়া হবে। মাছের মতো এপিট ওপিট ভেজে নেবো শুধু। তো এখন ওল ডাঁটাগুলো রান্না করা হয়ে গেছে, মানে বললাম না মাছের মতো খালি দু পিঠ ভেজে নেব, তো হয়ে গেছে, এখন তুলে নেব। ছাড়া হাত ছেড়ে দাও, থালাটা ঘুরে যাবে বলে ধরতে বললাম।
থাক। হুম।
হ্যাঁ নাও ডাল। টমেটো খাবে না, টমেটো বেছে রেখে দাও। আমি মানে যতটা পারলাম গলানোর চেষ্টা করছি, তাও খাজা হয়ে আছে। হ্যাঁ নাও ডাল, আমড়ার ডাল।
থাক।
আমড়াটা বেশ ভালো ছিল। এটা হচ্ছে এই ধারটা দিচ্ছি, এখানটা তরুলি রান্না করেছি।
হুম, আর দেবেন।
নাও ততক্ষণ খাও। ওই আমড়ার টকটাকে বার করছো? হয়ে গেছে, পেঁপেটা একটু খাজা হয়ে গেছে আজকে, ঠিক আছে, ভাত থেকে বার করা ছিল ওর জন্য, আর সঙ্গে সঙ্গে মাখা হয়নি গরম। তোকে আমড়ার ডাল, তরুলি ভাজা, মাছ ভাজা আর পেঁপে দিয়েছি। আমড়ার ডাল তো আবার লেবু কেন? আমরা তো টক, আবার বলছে লেবু।
আবার লেবু এর সঙ্গে কি?
ভুল করে বলে ফেলেছে। এই ডালটা কিরম হয়েছে গো?
ঠিক আছে।
ডাল ঝাল খাও।
হুম।
এবারে একটা ভালো জিনিস দেবো, ওলের ডাঁটাটা হেভি সুন্দর হয়েছে, খাবে। এ খাচ্ছে ডাল ভাজা, এ মাছের ঝাল নেয় না, ভাজা। আর এদিকে খাচ্ছে ডাল মাছের ঝাল। কিরম হয়েছে গা?
ভালো হয়েছে।
বলছে ভালো হয়েছে।
সব থেকে বাজে হয়েছে।
হ্যাঁ, এ আবার বলছে বাজে হয়েছে। এ আমাকে শুধু ওরকম খিল্লি ওড়ায়।
মাছের কথা।
ও কষা নেবে, মাছের কষা নেবে, মাছ ঝাল খাবে না, খালি ওই কষাটা খাবে।